নমস্কার বন্ধুরা, অমৃত কথার একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন চলছে কিন্তু শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসেই অনেকেই আছেন সবুজ রঙের কাচের চুড়ি ও সবুজ বস্ত্র পরিধান করে থাকেন, কিন্তু কেন করেন, তার পিছনে কি কারণ রয়েছে, আজ সেই বিষয়ে আমি কথা বলবো। তো চলুন জেনে নেওয়া যাক। আষাঢ় মাসের সংক্রান্তি লগ্নে শ্রাবণ মাসের প্রারম্ভ, আর শ্রাবণের পদার্পণ হলেই এই শ্রাবণ মাসে অধিকাংশ মেয়েরা ও মায়েরা সবুজ বর্ণের কাচের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করতে লক্ষ্য করা যায়। তবে সবুজ রঙের কাচের চুড়ি ও পোশাক পরিধান করলেও এই রঙের বস্ত্র ও অলংকার পরিধান করার পিছনে কী কারণ লুকিয়ে আছে তা কিন্তু অনেকেরই অজানা। বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসাবেই উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ, শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আর এক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙেরই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। এই আরাধ্য আশুতোষ ভগবান শিবের আর এক নাম। প্রসন্ন ও তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। সবুজ বর্ণ প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভিটি বা ইতিবাচক এনার্জি প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই মনে করেন কিন্তু বাস্তু বিশেষজ্ঞরা। তাই মানসিক ভারসাম্যহীনতা, মানসিক অসুখ, অশান্তি হলে ডাক্তারেরা পাহাড়ে ঘুরে আসতে পরামর্শ দিয়ে থাকেন, কারণ পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্ত ও শীতল করে। এমনকি অপারেশন থিয়েটারেও চিকিৎসকেরা সবুজ রঙের পোশাক পরিধান করেন মনকে দ্বিধার্য রাখতে এবং কাজটি যাতে সুসম্পন্ন হয় তার জন্যে, পজিটিভিটি শক্তি সঞ্চালনের জন্যে। তাহলে বুঝতেই পারছেন শ্রাবণ মাসে কেন মেয়েরা সবুজ পোশাক ও সবুজ কাচের চুড়ি পরিধান করেন। অনেকে না জানলেও আপনি জেনে রাখুন, এর একমাত্র উদ্দেশ্য ভগবান শিবকে সন্তুষ্ট করে তার প্রিয় হয়ে ওঠা এবং শ্রাবণ মাসে সোমবারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কঠিন ব্যাধি থেকেও মুক্তি পাওয়া সম্ভব। তাই জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসীরা মনে করেন ভগবান মহাকালের জন্ম মাসে আরাধ্য ভগবানের প্রিয় রঙের পোশাক ও অলংকার পরিধান করলে মহাদেবের আশীর্বাদ লাভ করা যায়। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।